হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি স্নিগ্ধা, বেশ ভালো আছি। চলো একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। আজকে শনিবার। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? অ্যাকচুয়ালি এবার সরস্বতী পুজোটা দুদিন পড়েছে, তাই আমি কিন্তু বেশ কনফিউজ যে কবে করব। সোমবার দিন করলে অনেক সকাল সকাল সারতে হবে, কারণ আমাকে সাড়ে আটটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। আর যদি কিনা আমি সানডেতে করি তাহলে বারোটা সাড়ে বারোটা অবধি উপোস থাকতে হবে। তার উপর আছে এতগুলো কেকের অর্ডার, ভাবছি কি করি, বাট বাজারটা কিন্তু আমি আজকেই সেরে রাখবো। আজকে শনিবার, তাই আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ। অন্যান্য দিনগুলো কিন্তু আমরা আমিষ খেলেও শনিবারটা একটু নিরামিষ বানারই বেশি চেষ্টা করি। তাই দেখেই নিলে ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ সেরে মা বলল যে কয়েকটা আলু ছুলে দে, আলু আর সয়াবিনের আজকে তরকারি রান্না করব, একটু ঝোল ঝোল করেই করব, ভাত দিয়ে তো চালাতে হবে। আর এখানে একটু শুকনো করে করে নিচ্ছি আলু আর শিমের সর্ষে। আগে আমার শিম খেতে একদম ভালো লাগতো না, বাট এখন কিন্তু বেশ ভালো লাগে। অনেক অনেক ধরনের রেসিপিও ট্রাই করেছি, তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম পেজটাও ফলো করে নিতে পারো, ওখানে অনেক রেসিপি পেয়ে যাবে। এরপর দেখতেই পাচ্ছ কথা মতন কিন্তু আলু আর সয়াবিন হালকা করে ভেজে নিচ্ছি। আমি একটা জিনিস ভাবি যে এই আলু সয়াবিনের তরকারি করার সময় তেলগুলো যায় কোথায়? সয়াবিনগুলো এত অল্প ছিল, সব তেল খেয়ে নিয়েছে। এরপর কিন্তু সয়াবিনে ভালো মতন মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর ওইদিকে চাটনির জন্য কয়েকটা টমেটো কাটা ছিল, ভাবলাম যে টমেটোও দিয়ে দিই। আমার না কোনো একটা রান্নায় টমেটো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এরপর দেখতে পারলে কতগুলো কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, কারণ কাঁচা লঙ্কায় ঝাল নেই, তাই জন্য এতগুলো লঙ্কা বাটা দেওয়া হয়েছে। বাট তবুও কিন্তু তরকারিতে একটুও ঝাল হয়নি। এরপর এই তরকারিগুলো রান্না করব, আর তারপর কিন্তু সকালের খাবার দুজনে মিলে খেয়ে নেব। আর আর তারপর ছিল আজকে যদিও কেকের অর্ডারটা একটু কম ছিল, তাই জন্য ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর কেকের অর্ডার রেডি করব। ছিল দুটো বেন্টো কেক, চারটা মতন কাপ কেক আর একটা বড় কেক। তো বেশিক্ষণ সময় লাগেনি, দেড় থেকে দু ঘন্টার মধ্যে আমি সব কিছু করে নিয়েছিলাম। এরপর ঘরবাড়িগুলো কিন্তু ভালো মতো গুছিয়ে রাখলাম, কারণ এর মধ্যে আমার একজন বন্ধু আর একজন বান্ধবী আসার কথা, মানে ওই সরস্বতী পুজোর দিন বলতে পারো। তো ওরা আসবে, তাই জন্য ঘরগুলোকে ভালো করে গোছাবো। আর সরস্বতী পুজোতে কী পরবো সেটারও একটা কিন্তু রেডি করা চলছে। আর এর মধ্যে মা বলল যে অল্প একটুখানি নিম পাতা ভেজে নে, কারণ অনেক দিন হলো যে নিম পাতা খাওয়া হচ্ছে না, তার জন্য একটু একটু স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে। তাই কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে এই কাঁচা নিম পাতাগুলোকে ভেজে নিলাম।
আর খাওয়ার সময় আজকে কি জানি না তরকারিতে ঝাল বেশি মনে হয়েছে, আর না নিম পাতাতে তেতো বেশি মনে হচ্ছিল। নিম পাতাগুলো অত একটা তেতো লাগছিল না, তো ভাবলাম যে নিম পাতাগুলো একদম কচি ছিল, তাই জন্য মনে হয় তেতো লাগেনি। এরপর দেখতেই পাচ্ছ সকালে খাওয়াটা সারলাম। অ্যাকচুয়ালি এত সকালে আমরা খাই না, কেক বানিয়ে তারপর বারোটার দিকে খাওয়া শেষ করি, মানে ছুটির দিনগুলোতে। আর যেদিন স্কুল থাকে সেদিন তো হয় না, সেদিন স্কুলেই টিফিন সারতে হয়। এরপর মা বলছিল যে তোর বন্ধুরা আসবে, তারপর সরস্বতী পুজোতে পাড়াতে একটা সরস্বতী পুজো হচ্ছে সেখানেও যাবে, তো তাই জন্য বললো চুলটা একটু আমাকে কালার করে দে। তারপর আমি চলে গেলাম আয়নার সামনে। মেয়েদের কিন্তু এই একটা সময় সবচেয়ে বেশি কনফিউজড হয় যে কী শাড়ি পরবো, কী জুয়েলারি পরবো। যদিও ছোটোবেলার মতন অত একটা কিউরিসিটি এখন নেই আর এক্সাইটমেন্টও নেই যে কোন শাড়িটার সাথে কোন কানেরটা মানাবে, তবুও একটুখানি দেখে নিলাম। এরপর চলে গেলাম সরস্বতী পুজোর বাজার করতে। বাজারে ভর্তি সরস্বতী, সবগুলোই আনতে ইচ্ছা করছিল, মানে এত সুন্দর সুন্দর ছিল। তারপর আমি যেটা এনেছি সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। আর আমার ওই হোয়াইট কালারের মধ্যে একটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, এইটার মুখটা ভীষণ সুন্দর ছিল। তারপর ভাবলাম যে আর একটু বড় দেখে নিই। তারপর মালার দোকানে চলে গেলাম, সরস্বতী মায়ের জন্য মালা কিনলাম। আর এই প্লেটগুলো দেখতে পাচ্ছ, এগুলোও নিয়েছিলাম, কারণ অল্প একটুখানি প্রসাদ যদি কাউকে দিতে চাই তো ছোটো ছোটো প্লেটগুলোতে দিতে বেশ ভালো লাগে। তারপর একটুখানি ডেকোরেশনের ডেকোরেশনের জিনিসগুলোও নিয়ে নিলাম। আর এরপর চলে যাব ফলের মার্কেটে। বাবা, আকাশ ছোঁয়া দাম ছিল। নিয়েছিলাম মাত্র পাঁচ রকম কি চার রকমের মতন ফল, কারণ ঘরে রোজকার ঠাকুরকে দেওয়ার জন্য কলা কমলা এসব ছিল, তাই জন্য আমি ওই কালো আঙুর, একটা বেদানা, শাক আলু আর কাশিকুল, মানে যেটা দেশি কাশিকুল সেটা নিয়েছিলাম। ওই বড় বড় কাশিকুলগুলো যেগুলো হয়, যেগুলো নাকি বলে বাইরে থেকে ইম্পোর্ট হয়, সেই কাশিকুলগুলো আমার খেতে একদম ভালো লাগে না। দেখলে কতটুকুন কাশিকুল, সেটার দাম তিরিশ টাকা। যাই হোক, মানে আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে ফলের। তারপর সমস্ত কিছু নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এর মধ্যে রাস্তাতে আবার একজনের সাথে দেখা হয়েছিল, সে আবার কেকের অর্ডার দিয়ে দিল। ভালোই হলো, ফলের মার্কেটে গিয়ে তার কাছে নাকি আমার নাম্বার আগে থেকে ছিল না, বেশ ভালো হলো। এরপর কিন্তু দেখতেই পাচ্ছ এই দাদাটা বলছিল যে ফলের দাম কিন্তু অনেক বেড়ে গেছে সরস্বতী পুজোর জন্য। তারপর আমি নিয়ে নিলাম শাকালু। আর তারপর একটু তোমাদেরকে বাজারটাও একটু ঘুরিয়ে দিই। এটা হলো আমাদের হাট, মানে হাট খোলার, যেটা এখানে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়, একটু কম দামেই পাওয়া যায়। এই জিনিসগুলো যদি আমি মেইন মার্কেট থেকেই নিতাম তাহলে হয়তো আমার দেড়শো টাকা বা তার উপরে মানে লাগতো, এখানে একটু কমেই পাওয়া যায়। এখান থেকে যদি ডেকোরেশনের জিনিসগুলোও নিতাম না, সেক্ষেত্রেও দাম অনেক কমই পড়তো, বাট অল্প জিনিস নিয়েছি তাই মার্কেট থেকে নিয়ে নিয়েছিলাম। আমি আবার যে কোনো জিনিসই কিনি না কেন সেটা কিন্তু হাট থেকে কিনতে বেশি পছন্দ করি, কারণ হাটের দামটা অনেকটা কম পাওয়া যায় আর একদম ফ্রেশ জিনিস পাওয়া যায়। হ্যাঁ, এরপর কিন্তু চলে আসলাম বাড়িতে। আর বাড়ি এসে এখন তোমাদেরকে দেখাবো যে আমি কোন ঠাকুরটা নিয়েছি। আর তোমরা একটু কমেন্টে জানিও যে আমার এই ঠাকুরের মুখটা কেমন হয়েছে। দেখো কি মিষ্টি দেখতে, মা সরস্বতী একদম কিন্তু হাসি হাসি মুখে আছে। অ্যাকচুয়ালি এই পুজোটা নিয়ে খুব এক্সাইটেড থাকি প্রতি বছরই। আসলে ছেলেবেলা মনে করিয়ে দেয় এই পুজোগুলো। পুজো আয়োজন সব কিছু তোমাদের সাথে আবার শেয়ার করব। আর পুজোটা কবে করব সেটা এখনও ভেবে উঠতে পারিনি।